এটাই মমস ক্রিয়েশন। আমরা যেরম ভাবে হোক ঘুরতে আমাদের হবেই। আজকে ঘোরাটা কিন্তু বাইকে করে, দেখতেই পাচ্ছ দলবল নিয়ে দুখানা বাইক, পিছনের বাইকে মেয়ে, সামনের বাইকে আমরা। সকালে তিতিরটা শিকার করেছে, শিকার করে তার মাংস দিয়ে আর কি খাওয়াটা হচ্ছে, মানে বিরাট ব্যাপার ভাই। মানে বুঝতে পারছো তো, মমস ক্রিয়েশন কিন্তু এইসবও দেখায়। দেখো এর নাম ভোলা, ও এখন আমার সাথে খেলছে, দেখছো ও খেলেই যাচ্ছে। ওই দেখো অবস্থা, দেখো, দেখছো
সবে আমগুলো কাঁচা, আর কয়েকটা দিন পরে আসলে এইরকম এই চৌকিটার ওপর বসে গাছ থেকে পাকা আম পাড়তাম আর খেতাম। একদম নিচু একটা গাছ, প্রচুর।
নদীর বক্ষ খুঁড়ে জল বের করা, দারুণ অভিজ্ঞতা।
আজ আমরা বেরিয়ে পড়লাম আরো একটা offbeat destination কভার করতে। রাত 12টা 5-এর হাওড়া আদ্রা এক্সপ্রেস ধরে যাব হচ্ছে শিরজাম স্টেশনে, আর সেখান থেকে পৌঁছে যাব এক অলীক স্বপ্নের গ্রামে। তাহলে চলো পৌঁছে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যদি এইরকম অচেনা জায়গার সন্ধান পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে নয়, থাকতে হবে আমাদের সঙ্গে বন্ধু হয়ে।
হাই ফ্রেন্ডস, আমি রাজা
আমি প্রিয়াঙ্কা, আর তোমরা আছো আমাদের সঙ্গে আমাদের চ্যানেল travel with mom's creation। আমাদের চ্যানেল মানেই একটু নতুন, একটু অন্যরকম আর একটু অফবিট কিছু। তো সেই রকমই একটা অফবিটের ঠিকানা নিয়ে কিন্তু আজকে আমরা হাজির হয়ে পড়েছি। বাঁকুড়া থেকে মাত্র 5টা 6টা স্টেশন পরেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সিরজাম।
সিরজাম।
তো এইখানে একটা মজার বিষয় বলতে পারো, যেটা আমাদের সঙ্গে ঘটলো এই এতদিনের ট্রাভেল ব্লগে, এই প্রথম লাইফে ট্রেনটা প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়েছিল।
আমাদের বগিটা ছিল প্ল্যাটফর্মের বাইরে, যখন ট্রেনটা ছাড়ে, মানে ট্রেনটা দাঁড়ালো প্ল্যাটফর্মের বাইরে, যখন ছাড়লো আমি ঠিক এইরকম জায়গায় রানিং অবস্থায় নেমে গেছি, কিন্তু প্রিয়াঙ্কার মেয়ে ছিল, ওরা রানিং অবস্থায় নামবে কী করে?
তো আমরা যেহেতু রানিং অবস্থায় নামতে পারবো না, রাজা আমাদেরকে নামতে বলছে, আমরা না এইভাবে নামা যাবে না। তো এখানে কিছু লোকাল লোকেরা ছিল, তারা ওই ট্রেনের ড্রাইভারের পিছন দিকে একজন ট্রেনেরই লোক থাকেন সবুজ পতাকা হাতে নিয়ে, তিনি পতাকা দেখিয়ে ট্রেনটা থামাতে, তারপরে কিন্তু আমরা এখানে নামলাম।
না, তিনি ওয়াকি টকি করলেন প্রথমে ড্রাইভারকে ওয়াকি টকি।
ওই যাই হোক, আমি তো ট্রেনের ভেতর থেকে বলতে পারবো না, এটা রাজা দেখেছে ওয়াকিটকি করতে, তো ড্রাইভার ট্রেনটা থামাতে আমরা নামলাম।
হ্যাঁ,
বলার ব্যাপার হচ্ছে এইটাই যে এইখানে আসলে, সিরজামে আসলে ট্রেনটা যেখানে দাঁড়াবে চেষ্টা করবে সেখানেই নেমে পড়ার। লোকাল লোকেরা থাকলে ব্যাপারটা অন্যরকম, দাঁড় করিয়ে এখানে নামিয়ে দিল। বাই চান্স লোকাল লোকেরা না থাকলে তখন একটা হয়তো সমস্যা হলেও হতে পারে। তো এটা কোনো সমস্যা নয়। আর যেটা বলার সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা যাব হচ্ছে চাষার বাসা একেবারে অফবিট, একেবারে অন্যরকম। এই সিরজাম থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটারের মধ্যেই কিন্তু আমাদের ডেস্টিনেশন। আর ওই যে আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে, আর টোটোতে আমার মেয়ে বসে রয়েছে। আজকে আমাদের সঙ্গে ও হয়েছে আমাদের সঙ্গী, ওকেও নিয়ে এসেছি। চলো,
আর এখানে এই ব্যাপারটা কেন হয় সেটাও বলে দাও। সেটা হচ্ছে ট্রেনটা যেহেতু তোমাদের, হ্যাঁ, 18011 আর 18013 এই দুটো ট্রেনকে একসাথে করা হয়, যেটা আদ্রা থেকে গিয়ে আলাদা হচ্ছে,
দুটো ট্রেনকে এক জায়গায় করা হয় 3 আলাদা হয়ে যায়, সেই কারণেই কিন্তু এই গন্ডগোলটা। তো সরকার থেকে প্ল্যাটফর্ম বড় করা হয়েছে এই প্রবলেমটার জন্য। আগামী দিনেও প্ল্যাটফর্মের কাজ চলছে, এখানে আরো বাড়বে।
আরও বড় হচ্ছে। ওইদিকে দেখো প্ল্যাটফর্মটা আরও বড় হচ্ছে। তো এটা এত ডিটেলিং কেন করছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, কিছু নেই, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করলাম, তোমরা আসতেই পারো। তো এইভাবে একটু অন্যরকম এক্সপিরিয়েন্স করা। বিস্তীর্ণ চাষের জমি আর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা তালগাছ খেজুর গাছের মনোরম শোভা উপভোগ করতে করতে এদেরকেই সঙ্গী করে নিয়ে কিন্তু এগিয়ে চললাম। এই অচেনা বন্ধুদের সঙ্গী করে নিয়ে উপস্থিত হলাম গাঁওতা খামার পরিচালিত চাষার বাসা। শহরের কোলাহল থেকে বেশ অনেকটাই দূরে, নিস্তব্ধ নিরিবিলি গ্রাম্য পরিবেশ এবং তার সঙ্গে মাটির দেওয়াল আর খড়ের ছাউনি দেওয়া ঘরে যদি থাকার ইচ্ছে হয়, চাষার বাসা কিন্তু সব থেকে সেরা ঠিকানা। একদম অর্গ্যানিক। এই ফার্মস্টের মধ্যেই কিন্তু চাষ হয়ে রয়েছে লেমন গ্রাস টি। এইটা দিয়ে শুরু হবে আজকের দিনটা। একদম রিফ্রেশ, অসাধারণ একটা পরিবেশ। পুকুর পাড়ে বসে বসে এরকম চায়ে চুমুক দেওয়া আর সামনে প্রকৃতিকে উপভোগ করা দারুণ একটা ব্যাপার। তাহলে চলো এবার একটু রুম ট্যুরটা করিয়ে দিই, কারণ যেখানে এসছি সেই জায়গাটার রুমটা কতটা সুন্দর সেটা কিন্তু দেখে নেওয়া খুব দরকার। চলে এই হলো আমাদের আজকে থাকার রুম, এসি রুম। এখানে থাকার জন্য টোটাল 3টে রুম আছে। 3টে রুমেই কিন্তু চারজন করে স্টে করতে পারবে, মানে দুটো করে ডাবল বেড রয়েছে। ভেতরে রয়েছে 4টে পোড়ামাটির টুল, তার সঙ্গে রয়েছে একটা পোড়ামাটির টি টেবিল, আর তার সঙ্গে রয়েছে একটা বেতের কর্নার র্যাক, আর রয়েছে দুটো বড় বড় খাট, সেটাও কিন্তু সুন্দর বেত দিয়ে ডেকোরেশন করা। আর রুমের সঙ্গে রয়েছে আধুনিক সুবিধাযুক্ত একটি ওয়াশরুম।
কি রুমগুলো কেমন লাগলো? আমার তো দারুণ লেগেছে। চাষার বাসার প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, বিভিন্ন রকমের গাছ আর তাতে ভর্তি হয়ে রয়েছে বিভিন্ন রকমের ফল। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রীতিমতো একটা জলাশয়ের মধ্যে পদ্ম ফুলের বাগানের কাছে। এটা আসা থেকে আমার নজর কেড়েছিল, আর এখন আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, যে কোনো সুন্দর প্রাকৃতিক পরিবেশ কি শুধু মানুষদের জন্য? তা কিন্তু নয়। এইখানকার যিনি ওনার, তিনি মানুষদের সঙ্গে সঙ্গে প্রজাপতির কথাও মাথা রেখে এত সুন্দর একটা বাটারফ্লাই গার্ডেন তৈরি করে রেখেছেন। দেখো কি সুন্দর করে একটা এরকম তৈরি করে রাখা হয়েছে। এখানে কিন্তু রাত্রিবেলা জোনাকিরা আসে। যদি আমার ভাগ্যে থাকে তাদেরকে দেখা, তাহলে কিন্তু আমি অবশ্যই আমার ভিউয়ার্সদেরকে এটা দেখাবো যে এরকমও মানুষের কনসেপ্ট থাকতে পারে যে জোনাকিদের জন্য একটা জায়গা তৈরি করে রাখা। সবে আমগুলো কাঁচা, আর কয়েকটা দিন পরে আসলে এইরকম এটার ওপর বসে গাছ থেকে পাকা আম পাড়তাম আর খেতাম। একদম নিচু একটা গাছ, প্রচুর আম হয়ে রয়েছে। এরকম কিন্তু প্রচুর আমের গাছ রয়েছে এই ফার্মস্টের ভেতরে। সিনেমায় অনেক গরুর গাড়ি দেখেছি, জীবনে কোনোদিনও চড়া হয়নি। তবে গরুর গাড়িটা রয়েছে, গরু নেই আপাতত টানার মতন, কিন্তু এইটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, উঠে বসে পড়লাম। এটা কিন্তু দারুণ, দেখো গরুর গাড়িটা।
দেখো এর নাম ভোলা, ও এখন আমার সাথে খেলছে, দেখছো? ও খেলেই যাচ্ছে। ওই দেখো অবস্থা দেখো, দেখছো? আর এদিকে দিদি এখন ঝেঁটার কাঠির কাঠিগুলো ছাড়িয়ে নিচ্ছে নারকেল পাতা থেকে। পুরো এনভায়রনমেন্টটা কিন্তু দারুণ, পুরো একটা গ্রামের পরিবেশ। তোমরা এখানে অনায়াসে দুটো দিন তোমাদের কাটিয়ে যেতেই পারো। আর এর অবস্থা দেখো, ওই দেখো, ওই দেখো আসছে, দেখছো? দাও, এই চালটাকে বলে কলম কাঠি, ঠিক আছে?
দেশি। এটা হচ্ছে এখানকার ওই মানে ঐতিহ্যবাহী চাল, যে রাজার কাশীপুরে যে রাজা টাজা ছিলেন তারা খেতেন, কাশীপুর রাজারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চালটা খেতেন।
এখানকার লোকাল চাল।
আচ্ছা আচ্ছা,
রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করে নিয়ে ফ্রেশন আপ হয়ে নিয়ে আমরা এখন রেডি। আমরা এখন যাব হচ্ছে এখানকার একটা লোকাল মেলা, কুলগোড়ার মেলা বলে, আর জায়গাটার নামও কুলগোড়া। তো ওই মেলাটা দেখতে যাব, আর যাব হচ্ছে নদীর ওপর দিয়ে। আর এটা হচ্ছে লোকাল মেলা, এখানকার ওই কৃষিজীবী জিনিসপত্র, তারপর মাংস টাংস এইসব নিয়ে মেলাটা, দাদাদের মুখে যেটা শুনে যেটা জানতে পারলাম। এবার বাকিটা ওখানে গিয়েই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো যে ঠিক কিসের মেলা আর কেমন দেখতে কিংবা কি বৃত্তান্ত, সবটা ওখানে গিয়ে।
মেলাটা হয় বছরে একবার, সেটাও বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, বছরে একবার 16ই জ্যৈষ্ঠ, বছরে এই একদিনই মেলাটা হয়।
সেটা হচ্ছে 16ই জ্যৈষ্ঠ। তোমরা যারা এই মেলা দেখতে চাইছো এই দিনটা কিন্তু মনে রাখতে হবে।
যদি আমাদের মেলা দেখে তোমাদের ভালো লাগে, মেলা দেখতে হলে এই দিনে আসতে হবে।
এটাই মমস ক্রিয়েশন। আমরা যেরমভাবে হোক ঘুরতে আমাদের হবেই। আজকে ঘোরাটা কিন্তু বাইকে করে, দেখতেই পাচ্ছ দলবল নিয়ে দুখানা বাইক, পিছনের বাইকে মেয়ে, সামনের বাইকে আমরা, আমি আর প্রিয়াঙ্কা। এবার চলেছে হাল্লা, চলেছে যুদ্ধে। আর চালকের সিটে বসে আছে দাদা, দাদার নাম মহিম মুখার্জি। দেখে নাও, দাদাই কিন্তু এখন আমাদের ভরসা। আমার পিছনে দ্বারকেশ্বর নদীর চর, মানে নদী এখন নেই, ওই খুঁড়লে বলছে নদীর জল পাওয়া যায় জায়গায় জায়গায়, কিন্তু এখন আমরা এটা পায়ে হেঁটে পেরোবো, কারণ এটা বাইক পেরোনো যাবে না। দ্বারকেশ্বর নদী মাটি খোঁড়া হচ্ছে জল বের করার জন্য। দাদা একটা ট্রাই করছে আমাদের জন্য। দেখো ভিজে ভিজে জায়গাটা কিন্তু হয়ে গেছে পুরো। দেখো দ্বারকেশ্বর নদীর বক্ষ খুঁড়ে জল বের করা, দারুণ অভিজ্ঞতা, দারুণ দারুণ দারুণ। এই জলটা কি খাওয়া যায়?
হ্যাঁ, এই জলটাই আবার আপনার ইয়ে করে পরে ছেঁকে পরে মাটির কলসিতে রেখে পরে খাওয়া পারপাসে আমাদের ব্যবহার করা হয়।
ও আচ্ছা,
সরাসরি যে জলটা বইছে সেই জলটা আমরা মানে ব্যবহার খাবার জন্যে ব্যবহার করি না, এটা বালু যে জলটা বেরোয় এটাই খাই।
মাটি খুঁড়ে যে জলটা বেরোচ্ছে সেটাই তোমরা খাও?
হ্যাঁ, বালু বালু সরিয়ে, মাটি নয় এটা কিন্তু।
আচ্ছা, বালু সরিয়ে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জলটা দেখছেন না, একদম পরিষ্কার হয়ে গেল, একদম স্বচ্ছ। এইটাই ছেঁকে পরে।
খেয়ে নেবে তোমরা না?
হ্যাঁ।
চল। আমার পিছনে এই যে জায়গাটা, এখানে কিন্তু মাংস, মানে পুরোটাই মাংসের মেলা। মাংসের মেলা বলছে কেন? কারণ এইখানে হয় কি, যেহেতু তোমার বড় জীবজন্তু কাটা হয় না সব সময়, ধরো অকেশান ছাড়া এখানে তুমি পাবে না। এটা অকেশান মানে হয় ভাইফোঁটা হয়ে গেল বা দুর্গাপুজো কালী পুজো হয়ে গেল, এই টাইপের অকেশান ছাড়া কিন্তু তুমি এই জিনিসগুলো লোকাল বাজারে সবসময় পাবে না। তো ওই কারণে কি এই মেলার ব্যবস্থা করা হয়। এই মাংসটা সবসময় অ্যাভেলেবেল আর কি এই আজকের দিনের জন্য, বা যে কদিন মেলা চলবে সেই কদিনের জন্য। আর আমাদের ওখানে যেরকম তুমি একটা খাসির যে কোনো পার্ট থেকে মাংস আমরা নিতে পারি, লেগ দাও, পিছনের রান দাও, এখানে কিন্তু ওই ব্যাপার নেই। প্রত্যেকটা ইকুয়ালভাবে ভাগ করা হয় এবং সেই ভাগ যেটা তোমার পছন্দ সেই ভাগ ওয়াইজই কিন্তু এটা তোমাকে মাংসটা দিয়ে দেবে।
পুরোটাই ঘুরলাম, ঘোরার পর যেটা হলো আমি মেলা দেখে ভীষণভাবেই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। তার কারণ যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে একটা গ্রামের মেলা, লোকাল মেলা, হয়তো অনেক কিছু পাওয়া যাবে, যেমন ওই চাষের জিনিসপত্র, হাল তীরধনু কিছুই নেই, ওই কটা বটি না ছোট ছোট ওই কাস্তে এইসব নিয়েই বসে আছে, দেখতেই পেলে তোমরা যেটা। আর বেশ কিছু না দু তিনটে খাবারের দোকান, আর ওইদিকে বেশ কিছু মাংসের দোকান, মানে মাংসটা বেশি চলে সেটাই। আর ওই হতাশা। এটা বাদ দিয়ে যদি শুধু মনে করছো যে চাষার বাসায় এসে দুটো দিন আরাম করে থাকবে, আনন্দ করে থাকবে, সেটা কিন্তু দারুণ লাগবে। কারণ একদম গ্রাম্য পরিবেশের মধ্যে সমস্ত কিছু অর্গ্যানিক খাবার দাবার খেয়ে ওইটা ভালো কেটে যাবে, এখানটা ভালো না লাগে।
মেলা কিছুটা হতাশ করেছে, সেটা তো তোমরা দেখলেই। মেলায় যা চাইছিলাম সেই ফুটেজ পাইনি। তো আমরা হোমস্টের ওখান থেকে ওই দাদার বাইকে করেই চলে এসেছি কাশীপুর। তো কাশীপুর হাট হচ্ছে বৃহস্পতিবার করে বসে। এই হাটটা তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের বৃহস্পতিবারটা মাথায় রাখতে হবে। রাখার পরে আমরা চলে এসেছি কাশীপুর হাটে। হাটে আমরা এখানে দেখছি লোকাল জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। দাদারা এগুলো হাতে বানায়, কিছু কিনে আনে, এনে এভাবেই মালগুলোকে বিক্রি। মাছ ধরার পলুই এরমভাবে চেপে দিতে হয় জলের মধ্যে, এইখান দিয়ে হাত ঢুকিয়ে এরমভাবে মাছ বের করতে হয়। দেখে নাও, যারা জানো না গ্রাম বাংলাটাকে তারা এইভাবেই জানো আর কি আমাদের চোখে। কাকা এটা কি গো? সাবান।
এটা একমাত্র আপনি এই কাশীপুর হাটে পাবেন।
এটা কি করে গায়ে মাখে? কাপড় কাচে, কাপড় কাচা সাবান, এত বড় বড় বার, এটা কি কেটে কেটে ইউজ করে? দেখো বিক্রি হচ্ছে শুটকি মাছ, ভ্যারাইটিস অফ শুটকি মাছ। দাঁড়িয়েছি, এখানে হাঁড়িয়া বিক্রি হচ্ছে, তো হাঁড়িয়া নিয়ে নেবো আমরা। যা গরম, একটু টেস্ট করে দেখা যাক। আমি করি, দাদা করে, যেই হোক। তো হাঁড়িয়া বিক্রি হচ্ছে, হাঁড়িয়া হচ্ছে 10 টাকা করে তোমাদের বাটি, একটা বড় বাটি দিচ্ছে, 10 টাকা দাম নিচ্ছে। তার সাথে চাখনা, চাখনাটা খুব ভালো। চাখনাটা হচ্ছে ছোলা সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে মাখা ছোলা সেদ্ধ, সেটা হচ্ছে চাখনা। তো জিনিসটা কিন্তু ইউনিক, মানে একদম লোকাল একটা ড্রিঙ্ক, যাকে এখানে লোকালরা বলছে রাইস বিয়ার। তো রাইস বিয়ার খেতে হলে কিন্তু এখানে আসতে হবে। আর খুব ভালো যারা বসে আছে খাচ্ছে, মানে খুব কোঅপারেটিভ।
কাশীপুর আমাদের রাঙামাটি কাশীপুর।
হ্যাঁ, এটা কাশীপুর এলাকাটা। তো চতুর্দিকে পলাশ গাছের জঙ্গল, আর মাঝখানে এরকম বিক্রি হচ্ছে। হ্যাঁ, দারুণ, একটা ফুল মাস্ত।
এলাম কাশীপুরের থেকে, যদি ঘোরা নাই দেখাইতে পারলাম তাহলে আর খাইলাম কি?
হ্যাঁ, এটা কাশীপুর গিয়েছিলাম।
হ্যাঁ, একদম নিচেরটা হয়ে গেছে।
আমার হাফ হয়ে গেছে।
5 টাকার কলাই দাও।
কড়াইটা নাও, কড়াইটা।
চাপা হয়ে গেল তো।
লোকাল মেলা, হাট সমস্ত কিছু ঘুরে এসে ফ্রেশন আপ হয়ে আমরা কিন্তু চলে এসেছি ডাইনিং এরিয়ায়। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এখানের একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে পাতে যে কটা খাবার কিন্তু পরিবেশন করা হয়েছে, প্রত্যেক কটা খাবার কিন্তু মানে সবজি কিন্তু এখানকার জমি থেকে তুলেই কিন্তু রান্না করা হয়েছে। তার মানে এই প্রত্যেকটা সবজিতে কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। আর আরও একটা ভালো লাগার জিনিস হচ্ছে ঘি দেওয়া হয়েছে, ঘিটাও কিন্তু এখানকার গরুর দুধ দিয়েই তৈরি করা। তার মানে চাষার বাসায় যদি তোমরা আসো তাহলে একদম অর্গ্যানিক খাবার দাবারটাই কিন্তু খেতে পারবে। অন্তত দুটো দিন হলেও কিন্তু আয়ু তোমাদের বেড়ে যাবে। আর খাবারে কত কিছু পরিবেশন হয়েছে সেটা একবার দেখে নাও। এই চালটা যেটা দেখতে পাচ্ছ লাল লাল, এটা কিন্তু মেশিনে পরিষ্কার করা নয়, একবারে ঢেকি ছাটা চাল যেটাকে বলে সেই চালের ভাত, নোটে শাক, ঢেঁড়স ভাজা, আর এখানে ঝিঙে, কুমড়ো, বরবটি দিয়ে একটা পাঁচমিশালি সবজি, এখানে দেওয়া হয়েছে ঘি, এটা হচ্ছে মুগ ডাল, এটাও কিন্তু পুকুরের মাছ, রুই মাছ, চাটনি, পাঁপড়। এইসব খাবারের মজাই আলাদা। চালটার এত সুন্দর স্বাদ, সেটা না খেলে বুঝতে পারবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে কোনো রকম পলিশ করা চাল নয়, একেবারে পিওর, দারুণ। এখন ধরে যা দেখলে সেগুলোকে যদি ফিল করতে হয়, সেগুলোকে যদি উপলব্ধি করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই চাষার বাসায় আসতেই হবে। একদম অর্গ্যানিক সমস্ত কিছু খেতে আসতে হবে, সুস্থ থাকার জন্য দুদিনের আয়ু বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে আসতে হবে। আর এই মুহূর্তে পেয়ে গেছি দিদিকে, একটু দিদির থেকে নর্মাল জিনিসপত্র যেগুলো তোমাদের সবার জানার আগ্রহ থাকে সেগুলো একটু আমরা জেনে নেবো। যেমন দিদি, তোমাদের এখানে রুম রেন্টটা কি আছে
রুম রেন্ট এমনিতে 2000 টাকা পার ডে।
Per day?
চারজন থাকা যায় রুমটাতে, দুটো বড় বড় বেড আছে তো চারজন ভালোভাবে থাকা যাবে। 2000 টাকা পার রুম পার ডে।
আর এসি রুমটার ভাড়া 2500 টাকা।
এসিটা 2500 টাকা। হুম।
তোমাদের কি খাওয়া দাওয়া এর মধ্যে ইনক্লুড?
না না, খাওয়াটা আলাদা।
খাওয়া দাওয়াটা আলাদা,
হ্যাঁ, খাওয়া দাওয়াটা আলাদা। ওটা একদম সকালবেলা একদম চা থেকে রাত্রি ডিনার পর্যন্ত পার ডে পার হেড 700 টাকা।
700 টাকা।
হুম।
এটা ফিশ মিল বললে
হ্যাঁ, ফিশ মিল এবং রাত্রিবেলা চিকেন দেবে।
চিকেন দেওয়া হয়, আর কেউ যদি মাটন খায় সেটা আলাদা
হ্যাঁ, মটনটা হলে মটন আর দেশি, মানে দেশি মুরগি যেটা, ওটা খেলে আলাদা পড়ে।
আলাদা। আর এখন যেরকম সব জায়গায় একটা ট্রেন্ডস হয়েছে যে একটু কাবাব খাবো, একটু বারবিকিউ খাবো, এগুলো কি তোমার এখানে এই সুবিধা আছে?
হ্যাঁ, ওটা একটু আলাদা রেঞ্জ আছে। হ্যাঁ, আছে, হ্যাঁ হ্যাঁ আছে। আমাদের ঢেঁকি ছাটা চালের মাড় ভাত অনেকে খেতে চায়, সেটা কলমকাঠি হোক বা দুধেশ্বর, যে ঢেঁকি ছাটা চালগুলো আছে সেগুলোর মাড় ভাত খেতে চায় কেউ, মানে যেটা ফেনা ভাত, তার সঙ্গে ঘি থাকলো, আলু ভাতে মাছ ভাজা, শাক ভাজা, সেটা একটা আরেকটা টিফিন থাকে।
হুম।
এবার কেউ কেউ চিড়ে, আমাদের যে চিড়ে হয় ঢেঁকিতে কোটা চিড়ে, তার পোলাও আমরা দিয়ে থাকি।
সেটাও কেউ কেউ টিফিনে করতে চাইলে সেটাও দেওয়া যায়।
এটা কিন্তু দারুণ ব্যাপার, মানে মার ভাত এখানে এসে একদম ঢেকি ছাটা চালের মার ভাত খাওয়া। তো দিদির মুখ থেকে সবটা শুনলে, সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কিন্তু স্ক্রিনেও দেখতে পাচ্ছ এখন যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, আর তাছাড়া ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। অবশ্যই যোগাযোগ করে একবার ঘুরে যেও, আশা করছি সকলের ভালো লাগবে।
আমরা এসে এখানে থাকবো, মানে লাইফস্টাইল চেঞ্জ করার জন্য, মানে আমরা নিজেরা সবজি ফলাবো, নিজেরা খাবো, সার ছাড়া, অক্সিজেনটা পুরো পরিষ্কার এটা পাবো, সে মানে একটা প্রকৃতির মধ্যে থাকা। সেই জায়গা থেকেই আমাদের জায়গাটা কেনা, তারপরে চাষিদের দিয়ে দেশি যে ধানগুলো সেগুলো চাষ করতে শুরু করি, যাতে কেমিক্যাল দিতে লাগে না। দেশি বাঁকুড়ার যে এখানকার যে রুরাল যে ধানগুলো, ভূতমুড়ি, কলমকাঠি, চামরমণি, রঘুশাল, সীতাশাল, এই যে ধানগুলো, এগুলো হচ্ছে এখানকার লোকাল ধান। এবং আরও একটা ভালো ধান হচ্ছে দানাগুড়ি, গোবিন্দভোগও এখানে ভালো হয়, আমরা চাষ করেছি দানাগুড়ি, এখানকার অ্যারোমেটিক চাল। তো এই চালগুলোই আমরা করি। তো সেগুলোই জানি, সেগুলো খেলে শরীর ভালো থাকবে। এবং ঢেঁকি বানিয়ে বসিয়েছি গ্রাম থেকে, গ্রামেও আছে, গ্রাম থেকে নিয়ে এসে বসিয়েছি, ঢেঁকি বসিয়েছি, জাঁতা আছে, তো ঢেঁকি ছাঁটা চাল করছি, জাঁতায় ডাল ভাঙছি। পরপর আস্তে আস্তে কয়েকটা মেশিনও বসিয়েছি মানে চাল তৈরি করার জন্য, যদিও আমরা ঢেঁকিটাই বেশি প্রেফার করি। এবার এটাই আমাদের টার্গেট ছিল। এবার কি হচ্ছে, কলকাতাতে আস্তে আস্তে লোকজন জানতে পেরে আসা শুরু করলো। আমাদের থাকার জায়গা হচ্ছে এই যে ঘরটা দেখছো, এটা মানে এটা আমরা মাটির ঘর, খড়ের ছাউনি দেওয়া করে। তো শহর থেকে যারা আসতে থাকলো, দেখতে দেখতে তারা আমাদের ঘরে থাকা শুরু করলো। আর এখানে প্রচুর পলাশ ফোটে, মানে যা পলাশের সময় এত ফোটে, তো পলাশ এবং ওয়েদার মানে চেঞ্জের জন্য অনেকে জাস্ট চেঞ্জের জন্য আসে, যেখানে কয়েকদিন থাকবো খাবো।
হ্যাঁ, পলাশের সিজনে
করতে করতে এত লোক আসতে শুরু করলো, আমরাই প্রায় ঘর ছাড়া হওয়ার জোগাড়, মানে আমাদের কাজকর্ম ছেড়ে দিয়ে ওনাদের জন্য এনগেজ হয়ে যাচ্ছি। তখন বললাম বাপরে বাপরে, আমাদের তো সত্যিই প্রচুর কাজ, তুমিও দেখেছো এসে থেকে আমি মানে নেই, কন্টিনিউ কাজ করতে হয়।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম বসা নেই দিদি,
তো সেই জায়গা থেকে তো ভাবলাম যে বাবা আলাদা তাহলে হোমস্টে করে দিলে হয়। তো এই জন্যই চাষার বাসা পরে না নাম দেওয়া হলো।
নাম দেওয়া হলো এটাকে
আমাদের গাঁওতা খামার নামটাই প্রথম থেকে। গাঁওতা, গাঁওতা শব্দের অর্থ হচ্ছে সংঘ, এটা হচ্ছে আদিবাসী ভাষা, সাঁওতাল ভাষা। গাঁওতা মানে হচ্ছে সংঘ, মানে আমরা সংঘবদ্ধ হয়ে থাকার চেষ্টা করছি, এটাই আমাদের, এটাই পরিকল্পনা, এখনো তাই।
সংঘ। এইটাই পরিকল্পনা ছিল, এখনো তাই, এখনো।
মানে।
সকালবেলা আমরা যেই দাদার বাইকে করে ঘুরতে গেছিলাম, সাইট সিন করতে গেছিলাম, এখন আমরা ওই দাদার বাড়িতে যাচ্ছি তালশাঁস খেতে। কিরম খেজুর করতে পারি দেখো আমরা। দাদার ছেলে আগে সাইকেল নিয়ে যাচ্ছে, ও কারোর একটা বাগান থেকে তাল পেড়ে নিয়ে এসছে, এবার সেই তালশাঁস খেতে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আমরা এখন যাচ্ছি ওখানে তালশাঁস খেতে।
নরম তালশাঁস, জল দেখো। বাজারে কিনে খাওয়া আর এরকম ভাবে গাছ থেকে পেরে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
এই মুহূর্তে বসে আছি বাঁকুড়ার একটা প্রত্যন্ত গ্রামে, সাঁওতাল গ্রাম। এসছি ওদের জীবন যেটুকু এক্সপ্লোর করা যায়, তোমাদের সাথে এদের জীবনযাত্রা যেটুকু এক্সপ্লোর করা যায়। আমার পিছনে দেখো আগুন জ্বলছে, মানে ওটা রান্না হচ্ছে ওখানে কোনো। এদিকে একটা রান্না হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তারপরে এনভায়রনমেন্টটা দেখো। এদিকে দেখো কাঠের জালে এভাবে মাটির হাঁড়ি না এটা? ও আচ্ছা আচ্ছা, মাটির হাঁড়ি। কি রান্না হচ্ছে? আলু চচ্চড়ি। ও বিরাট ব্যাপার, খাবে তো চলে আসো তোমরা। আর একটা উনুন, দেওয়ালে এরকম সুন্দর কাজ করা। সকালে আসতে পারলে তোমরা বুঝতে পারতে। এটাকে কি বলে দাদা?
এটা বেহেলা বলে।
বেহালা।
হুম।
আচ্ছা, তো এটা কি নিজেই বানিয়েছো বললে?
হ্যাঁ, এটা নিজে বানিয়েছি।
আচ্ছা,
এটা এই চামড়াটা হচ্ছে রাজব্যাঙের, সেই ইয়ার চামড়াটা রাজব্যাঙের।
কিসের? রাজব্যাঙের চামড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা নারকেলের ইয়া, এই যে নারকেলের।
আচ্ছা আচ্ছা, এটা নারকোলের, আর এই ওপরে যে চামড়াটা আছে এটা হচ্ছে রাজব্যাঙের চামড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাজব্যাঙের চামড়া,
আচ্ছা, আর এগুলো তো তার দিয়ে সেটিং হয়েছে।
এই যে তার দিয়ে সেটিং হয়েছে। আর এইটা তো সেই ছাতার বাট।
হুম, ছাতার বাঁট।
হ্যাঁ হ্যাঁ, ছাতার বাট।
আচ্ছা, এই যে ছাতার বাঁট হয়ে গেছে বেহালা।
হ্যাঁ হ্যাঁ।
বাহ। তো এখন আমরা বসে আছি পুরো মেহফিল, দেখে নাও আমাদের সব ভাইরা চলে এসছে এখানে।
হুম। হ্যাঁ।
এখানে একটু পার্টি সার্টি হবে আমাদের, আর সঙ্গে নিয়ে নিয়েছি আমরা লোকাল ওয়াইন।
হুম।
তো আমি তো খাই না, তো দাদারা এই ব্যাপারটা বলবে, ওরা বানায় এটা এখানে। কিভাবে বানাও দাদা তোমরা বলছিলে?
এটা আমরা বানাই মুহা রোদে দেওয়া হয়, তারপর দুম দুম ঠেঙাই, সেই কুটাটা পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে হাঁড়িতে দেওয়া হয়, তার সাথে থাকবে আবার কলা থাকবে, আপেল থাকবে, তারপরে বনের শিকড় বাকড় থাকবে, সে নিয়ে আবার হাঁড়িতে বসাই দিই উনানে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর একটা মাঝের হাঁড়িতে একটা নল থাকে, তারপর বোতল দেওয়া হয়, থাড়কাড়ে একটা ডেকচি হাঁড়ি দেওয়া হয়, তারপরে জল দেওয়া হয়।
হুম হুম হুম
তো সেইটা ভাপ করে বেরায় এসে বোতলে, সেই জিনিসটা আমরা খাই ফিল্টার করে, সেই জিনিসটা আমরা ঘরেই খাই টুকটুক করে।
হুম ফিল্টার ফিল্টার করে, আচ্ছা ব্যাস। তো এখানে যে চাকনাটা আছে, মানে এটা খাওয়া হয়ে গেছে, গল্প করতে করতে আমি জিজ্ঞেস করলাম এটা কি, তো এটা মোটামুটি এখন খালি, এখন কিছু নেই, কিন্তু যখন ছিল এতে তিতিরের মাংস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দাদা সকালবেলা শিকার করেছে তিতিরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে।
সকালে তো?
হ্যাঁ।
হ্যাঁ, সকালে তিতিরটা শিকার করেছে, শিকার করে তার মাংস দিয়ে আর কি খাওয়াটা হচ্ছে, মানে বিরাট ব্যাপার ভাই। মানে বুঝতে পারছো তো, মমস ক্রিয়েশন কিন্তু এইসবও দেখায়।